বাংলাদেশে নতুন প্রধানমন্ত্রী শপথ নেবেন মঙ্গলবার, কিন্তু ভারতের প্রধানমন্ত্রী সেই শপথ অনুষ্ঠানে যাচ্ছেন না কেন? এটা কি কূটনৈতিক দূরত্ব, নাকি অগ্রাধিকারের সংঘর্ষ, নাকি হিসেবেই কোনো রাজনৈতিক ভারসাম্যের কৌশল? আর নরেন্দ্র মোদীর অগ্রিম শুভেচ্ছা বার্তা, ফোনালাপ, তা কি অনুপস্থিতির শূন্যতা আদৌ পূরণ করছে? প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রাসঙ্গিক প্রসঙ্গ, প্রথম কলকাতার আলোচনা বিশ্লেষণধর্মী অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানে প্রতিদিনকার মতো আমার সহ আলোচক, বিশ্লেষক, সাংবাদিক, প্রথম কলকাতার ডেপুটি এডিটর পরমাশিস খোসরা এবং সঙ্গে রয়েছি আমি আচার্য। চলুন তাহলে দর্শক বিশ্লেষণ শুরু করা যাক। পরমাশিস, তোমাকে প্রথম কলকাতা স্ক্রিনে স্বাগত। পরমাশিস, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যাচ্ছেন না কি যেতে পারছেন না, সে প্রশ্ন তোমার কাছে থাকবে, কিন্তু তার আগে একটি বিতর্কের তথ্য দর্শকদের সামনে তুলে ধরতে চাই। দেখুন প্রিয় দর্শক, ভারত বাংলাদেশের সম্পর্ক এখন আবেগের মধ্য দিয়ে চলছে। শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার পর সঙ্গত কারণেই বাংলাদেশের এক অংশের মনে ক্ষোভ তৈরি হয়েছে। ভারতের নীতির বিরুদ্ধে উঠেছে প্রশ্ন এবং সে প্রশ্নগুলো অনেক ক্ষেত্রেই কট্টর হয়ে উঠছিল গত সতেরো মাস জুড়ে। এই আবেগী পরিবেশে যখন শোনা গেল ভারতের প্রধানমন্ত্রী তারেক রহমানের প্রধানমন্ত্রীর শপথ অনুষ্ঠানে যাচ্ছেন, তখন নতুন করে এক বিতর্ক তৈরি হলো। একটা মহল থেকে বিতর্ক শুরু হলো, কেন ভারতের প্রধানমন্ত্রী যাচ্ছেন। আবার এরপরেই সামনে এলো ভারতের প্রধানমন্ত্রী রাষ্ট্র গুরুত্বপূর্ণ কাজে দেশে থাকায় যেতে পারছেন না। আবার সেটা নিয়েও নতুন এক বিতর্ক। তবে কি আবার দূরত্ব তৈরি করছে দিল্লি, নাকি এটি কূটনৈতিক কৌশল? আর ঠিক এই দুটো ইস্যুতেই নতুন রাজনৈতিক ন্যারেটিভও চলছে। তুমি কিভাবে দেখছো?
দেখো, প্রথম কথা হচ্ছে যে এই যে শপথ বাক্যের অনুষ্ঠানটা, এটা আগামীকাল হবে এবং এটা গত দুদিন আগেই হয়তো ঠিক হয়েছে, গতকালই বোধহয় ঠিক হয়েছে। বিষয়টা হচ্ছে যে নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানানো হয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা আমন্ত্রণ জানিয়েছেন, তিনি আমন্ত্রণ পত্র গ্রহণ করেছেন এবং একটা খুব বিজি শিডিউল, খুব বিগ শিডিউল আছে ইন্ডিয়াতে, যেটা আজকে ষোলোই ফেব্রুয়ারি নয়াদিল্লির ভারত মণ্ডপ প্রাঙ্গণে একটি এই মহাসম্মেলনের এআই সামিটের আনুষ্ঠানিক উদ্বোধন হবে বিকেল পাঁচটায় ভারতীয় সময়। এবং তুমি জানো যে সতেরোই ফেব্রুয়ারি তো মুম্বাই শহরেই আসছেন, ফ্রান্সের প্রেসিডেন্ট আসছেন এমানুয়েল ম্যাক্রো, এবং গোটা বিশ্বের প্রায় নটি দেশের এখনো পর্যন্ত জানি যে রাষ্ট্রনেতারা কিন্তু এই সামিটে অংশ নিচ্ছে। এটা একটা আগে অনেক পুরনো, ইন্ডিয়া ইন্ডিয়া এটাকে হোস্ট করছে এই সামিটটা। বিগ বিগ শটেরা, আন্তর্জাতিক স্তরের ব্যক্তিত্বরা এখানে উপস্থিত থাকছেন। সেই কারণেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যাওয়া হচ্ছে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটা যাওয়া হচ্ছে না মানে এই শিডিউলটার জন্য, কিন্তু উনি নিমন্ত্রণ পত্রটা যেমন গ্রহণ করেছেন, ভারতের সমগ্র একশো চল্লিশ কোটি মানুষের, আমাদের লোকসভার যিনি একেবারে মূল ব্যক্তিত্ব, অধ্যক্ষ যাকে বলা হয়, সব রাজনৈতিক দলের যিনি মুখপত্রের মতন বলা যায়, অধ্যক্ষ মানে একটা বড় ব্যাপার লোকসভা সবাই আমরা জানি, তাকে পাঠাচ্ছে ভারতের হয়ে, সেই প্রধানমন্ত্রীর প্রতিনিধিত্ব হয়ে, একশো চল্লিশ কোটি মানুষের প্রতিনিধি হয়ে তিনি যাচ্ছেন ভারতের লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা, এবং যাচ্ছেন এটাকে আরো সুন্দর করে অ্যাড্রেস করার জন্য যাচ্ছেন আমাদের পররাষ্ট্র মন্ত্রকের বিদেশ সচিব যেটা বিক্রম মিশ্রি, তিনি যাচ্ছেন। যতদূর সম্ভব দিল্লি সূত্রে যেটা খবর আমাদের কাছে রয়েছে যে প্রধানমন্ত্রীর আমন্ত্রণ পত্র নিয়েও কিন্তু বিদেশ সচিব বোধহয় যাচ্ছেন তারেক রহমান সাহেবকে, বাংলাদেশের এই মুহূর্তের হবু প্রধানমন্ত্রী, আগামীকাল হয়তো এতক্ষণে তার শপথ নিয়ে নেওয়ার কথা, তো তাকেও আমন্ত্রণ জানানোর জন্য যাওয়া হচ্ছে। এটা কোনো রকম বেঁকিয়ে তির্যকভাবে দেখার কোনো ব্যাপার নেই। ভারতের প্রধানমন্ত্রী এই নিমন্ত্রণ গ্রহণ করেছেন, আমন্ত্রণ পত্র, এবং গ্রহণ করার পর প্রতি উত্তরে তার প্রতিনিধি হিসাবে একশো চল্লিশ কোটি মানুষের প্রতিনিধি হিসাবে আমাদের লোকসভার যিনি, যাকে কেউ অবহেলা করতে পারে না, যার কথায় লোকসভা পরিচালিত হয়, অধ্যক্ষ বা স্পিকার, তিনি কিন্তু যাচ্ছেন তারেক রহমানের সাহেবের এই শপথ নেওয়ার অনুষ্ঠানে। এটা সম্মান জানিয়ে একশো চল্লিশ কোটি ভারতের বাসীর সম্মান নিয়ে, শুভেচ্ছা নিয়ে কিন্তু তিনি প্রতিনিধিত্ব করবেন ঢাকার মাটিতে আগামীকালের এই শপথ অনুষ্ঠানে। সেই সঙ্গে বিদেশ সচিব যাচ্ছেন।
আমি একটু এলাবোরেট করছি পরমাশিস। আসলে এই সতেরো তারিখ বাস্তব কারণ হচ্ছে ক্যালেন্ডারের সংঘর্ষ। সেটা কি? কারণ শপথের দিন সতেরোই ফেব্রুয়ারি ভারতে ফ্রান্সের রাষ্ট্রপতি এমানুয়েল ম্যাক্রোর অফিসিয়াল সফর। সেই সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক বৈঠক নির্ধারিত এবং সেটি কয়েক মাস আগেই নির্ধারণ করা ছিল। আর এই সফর নানাভাবে খুবই গুরুত্বপূর্ণ ভারতের কাছে, বিশেষ করে ফ্রান্স ভারত সম্পর্কের ক্ষেত্রে। রাষ্ট্রপ্রধানদের আনুষ্ঠানিক অভ্যর্থনা, উচ্চ পর্যায়ের বৈঠক, প্রতিরক্ষা এবং কৌশলগত আলোচনা। এ ধরনের সফরে হোস্ট কান্ট্রির প্রধানমন্ত্রী সাধারণত খুব জরুরি বা আকস্মিক কোনো পরিস্থিতি না তৈরি হলে অনুপস্থিত থাকেন না। আর সে কারণেই পররাষ্ট্র মন্ত্রীও, আমাদের দেশের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করও এই অনুষ্ঠানের সঙ্গে হোস্ট কান্ট্রি হিসেবে, আয়োজক হিসেবে তারও কিন্তু বাংলাদেশে সফর করা হচ্ছে না বা বাংলাদেশে এই এই মুহূর্তে যাওয়া সম্ভব হচ্ছে না। আর এটাই হচ্ছে মূল কারণ, বাস্তব কারণ, আর এই ক্যালেন্ডারের সংঘর্ষ। তার বাইরে তুমিও বারবার বলছিলে, আমরাও বলছি যে তাহলে এটা নিয়ে আলোচনার তৈরির সুযোগ দু সব পক্ষের মধ্যেই রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেন গেলেন না, কিংবা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গেলে সেখানে একটি রাজনৈতিক মহলে, কিংবা আমি যদি নাম ধরে বলি, এনসিপির একজন নেতা রীতিমতো হুমকি দিয়ে বলেছিলেন যে ভারতের প্রধানমন্ত্রী এই শপথ গ্রহণ অনুষ্ঠানে গেলে তারা নাকি এই শপথ অনুষ্ঠান বয়কট করবেন। আমি যদিও ভিডিওতে দেখেছি, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখেছি, সেই হিসেবে এই কথাগুলো বলছি। তাহলে ভারত আসলে কি করলো এর আগে? দেখো, তুমি তো জানোই যে আমাদের দেশের প্রধানমন্ত্রী বাংলাদেশের বিজয়ী দলের নেতা হিসেবে তারেক রহমানকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, ফোনে যোগাযোগ করে অভিনন্দন জানিয়েছেন এবং শেষে এই শপথ অনুষ্ঠানে তুমি যেটা বলছিলে, আমাদের লোকসভা অধ্যক্ষ ওম বিড়লা এবং পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি দুজন যাচ্ছেন। এখানে দুটো ব্যক্তি নয়, লোকসভার অধ্যক্ষ সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধি, আর লোকসভায় প্রতিনিধিত্ব করেন দেশের সাধারণ মানুষের নির্বাচিত জনপ্রতিনিধিরা। অর্থাৎ লোকসভায় সদস্যদের তিনি অধ্যক্ষ একশো চল্লিশ কোটি মানুষের প্রতিনিধি হয়ে যাচ্ছেন, আর পররাষ্ট্র সচিব যাচ্ছেন সরাসরি সরকারের, এই মুহূর্তে বিজেপি বা এনডিএ সরকারের প্রতিনিধি হিসেবে, সরকারি প্রতিনিধি হিসেবে যাচ্ছেন। ফলে এই দুই ব্যক্তি শুধু দুই ব্যক্তি নন, দুটো প্রতিষ্ঠান। আর এই প্রতিষ্ঠানের উপস্থিতি নিঃসন্দেহে ভারত বাংলাদেশের সম্পর্ককে আগামীতে ইতিবাচক ভাবে এগিয়ে নিয়ে যাবে বলেই কিন্তু প্রকৃত অর্থে রাজনৈতিক বিশ্লেষক বা ভারত বাংলাদেশের সম্পর্ক উন্নয়নে যারা কাজ করছেন তারা বিশ্বাস করেন। তুমি কিভাবে দেখছো?
দেখো, প্রথমেই বলি যে ভারতের প্রধানমন্ত্রী যেমন শুভেচ্ছা জানিয়েছেন, টেলিফোনে কথা বলেছেন তারেক রহমানের সঙ্গে, এবং ওনার যে ভারতীয় সময় তেরোই ফেব্রুয়ারি সকাল নটার দিনে, নটার দিকে ভারতীয় সময় সকাল নটা নাগাদ তিনি যে টুইটার হ্যান্ডেলে যে তিনি শুভেচ্ছা জ্ঞাপন করেছিলেন, শুভেচ্ছা জ্ঞাপন করার পাশাপাশি আরো একটি বিশেষ মাত্রা তিনি যোগ করেছিলেন যে আপনার প্রতি যে বাংলাদেশের গণতন্ত্র প্রিয় মানুষ যে আপনার প্রতি আস্থা রেখেছে, আপনার দলের প্রতি, সেই জন্য তিনি আরেকবার শুভেচ্ছা দিয়েছেন। পরবর্তীতে সেই শুভেচ্ছায় ইংরেজি ভাষায় লেখা থাকলেও পরবর্তীতে তিনি বাংলা ভাষায় সেটা তর্জমা করে আবার একটা টুইট করেন, যাতে বাংলাদেশের সাধারণ মানুষের মনে সেই বার্তাটা, তার কথাটা পৌঁছয়। এবং শুধু তাই নয়, তার পরবর্তী সময় আমরা দেখলাম যে কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খার্গেও কিন্তু তাকে শুভেচ্ছা জ্ঞাপন করেছে। ভারতের লোকসভার অধ্যক্ষ যাওয়া মানেই ভারতের সমস্ত রাজনৈতিক দলের হয়ে প্রতিনিধিত্ব করা। এখানে শুধু প্রধানমন্ত্রী নন, প্রধানমন্ত্রী তো অবশ্যই ভারতের প্রধানমন্ত্রী, কিন্তু সমস্ত রাজনৈতিক দলেরও একটা স্বীকৃতি থাকে অধ্যক্ষের প্রতি, যে জায়গাটায় কোনো আর বিধিনিষেধ থাকে না, কোনো বিভাজন থাকে না। তো এটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং গুরুত্ব দিয়েই কিন্তু ভারত সরকার লোকসভার অধ্যক্ষকে পাঠাচ্ছেন। এবং তুমি জানো যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে কারণে যেতে পারছেন না, এটা একটা বিগ শিডিউল। তুমি যেটা কথাটা বললে যে একটি সেম তারিখের একটা সাংঘর্ষিক শিডিউল তৈরি হয়েছে। তুমি জানো যে এআই সামিট যেটা আজকে দিল্লিতে অনুষ্ঠিত হতে শুরু হতে যাচ্ছে বিকেল পাঁচটায় ভারতীয় সময়, এখানে উপস্থিত থাকছেন এই সম্মেলনে ষোলো তারিখ থেকে বিশে ফেব্রুয়ারির মধ্যে নটি দেশের প্রধানমন্ত্রী, সাত সাতটি দেশের রাষ্ট্রপতি থাকবেন এবং অনেক আন্তর্জাতিক মানের এই এআই সামিটের বিশেষজ্ঞরা থাকবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এটা। তো মানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে তারেক রহমান সাহেবের শপথ নেওয়াটাও যেমন গুরুত্বপূর্ণ, কিন্তু আমি তো জানো যেহেতু হোস্ট কান্ট্রি, নটি দেশের প্রধানমন্ত্রী, সাতটি দেশের রাষ্ট্রপতি এখানে থাকছেন, এটা একটা দায়িত্বের মধ্যে পড়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সেই জায়গা থেকে ওম বিড়লাকে একটা খুব গুরুত্ব দিয়ে, জিনিসটাকে খুব মান্যতা দিয়ে ভারতের সকলের প্রতিনিধি হিসেবে কিন্তু তাকে পাঠানো হচ্ছে সরকারের তরফে। আর এটা ভাববার কোনো কারণে আমি আবারও জিনিসটা উপস্থাপিত করতে চাই যে ভারতের বিদেশ মন্ত্রকের তরফে কিন্তু বেশ কয়েকবার ধরে বলে দেওয়া হয়েছে, বাংলাদেশ একটি গণতান্ত্রিক ক্রিয়ার মধ্য দিয়ে একটি নির্বাচিত সরকার গঠন হলে ভারত সরকার কিন্তু দ্বিপাক্ষিক সম্পর্ককে কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারে বা পারবে সেটা কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুরুর থেকেই কিন্তু দেখিয়ে দেওয়া শুরু করেছেন। অর্থাৎ রেজাল্ট বেরোনোর পরের দিনই কিন্তু তেরোই ফেব্রুয়ারি ভারতীয় সময় সকাল নটার মধ্যে গোটা বিশ্বের মধ্যে প্রথম এই বিশ্ব নেতা কিন্তু তারেক রহমান সাহেবকে শুভেচ্ছা জ্ঞাপন করেছে। এটা একটা অত্যন্ত সদর্থক দিক ভারত বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই কার্যকরী ভূমিকা।
আমার মনে হয় যে তিনি তো নিশ্চিতভাবে জানতেনই যে তার ওই দিন ক্যালেন্ডারে সংঘর্ষ হবে, যেতে পারবেন না। সে কারণেই সম্ভবত আমাদের দেশের প্রধানমন্ত্রী আগেই বিষয়টি পরিষ্কার করেছেন এবং নিঃসন্দেহে আমার বিশ্বাস এই দুই হতে যাওয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী, এই দুইজনের মধ্যে কথাবার্তা কথাবার্তায় এই বিষয়গুলো উঠে এসেছিল। তাদের মধ্যে আলোচনাতেও হয়তো প্রধানমন্ত্রী বলেছেন যে তিনি হয়তো যেতে পারবেন না বলে ফোনে অগ্রিম শুভেচ্ছা বার্তা জানিয়েছিলেন। হতে পারে তাদের মধ্যে ব্যক্তিগত আলোচনায় আসতে পারে এই এই বিষয়গুলো। তুমি জানো যে এই নির্বাচনটি সামগ্রিকভাবে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক নতুন করে নির্ণায়নের জন্য একটি গুরুত্বপূর্ণ ছিল। শুধু তাই নয়, বাংলাদেশের অভ্যন্তরে ভারতের আধিপত্যবাদ, ভারতের সংশ্লিষ্টতা, নির্বাচনগুলোতে ভারত ভারতের আগ বাড়িয়ে ভারতের অতিমাত্রায় সক্রিয় ভূমিকা, এগুলো বাংলাদেশের দিক থেকে। এবং অবশ্যই আরেকটি বিষয় হচ্ছে যে শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে এক এক পেশে ভারতের নীতি, এই সমস্ত বিষয়গুলো একেবারে সামগ্রিক কয়েকটি প্রশ্নে বা অভিযোগ তুলে রাজনীতি কিন্তু আমরা দেখেছি। এবং একই সঙ্গে তুমি জানো আলোচনায় এসেছে, তুমি আমি আমরা যখন এখনো আলোচনা করছি, যখন এখনো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন টক শোতে আমরা দেখি যে তারেক রহমানের বাংলাদেশে ফেরা নিয়ে নানা ধরনের গুঞ্জন রয়েছে, গুঞ্জন সোশ্যাল মিডিয়াতে বা রাজনৈতিক মহলে। ইভেন আমি বলবো যে এনসিপির অনেক নেতা বা জামায়াতের অনেক নেতাও বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানে তারা বলে বলে আড়ে ঠাড়ে বোঝানোর চেষ্টা করেছেন যে তারেক রহমান বিদেশি, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের কাছে মুচলেকা দিয়ে নাকি বাংলাদেশে ফিরেছেন। এটি একটি ন্যারেটিভ। ফলে নির্বাচনে জয়লাভের পর ভারতের প্রধানমন্ত্রীর শুভেচ্ছা শুভেচ্ছা ফোন এবং তারপর যদি শপথ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী সশরীরে উপস্থিত থাকতেন, সেটা নিয়ে কিন্তু আবার একটি নতুন রাজনৈতিক ন্যারেটিভ তৈরি হতো। পরমাশিস, তুমি কি এটা বিশ্বাস করো কিনা? কারণ একদিকে যেমন শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে গত সতেরো মাসে একেবারে একটি শ্রেণীর একটি মহলের কাছে ভারত কার্যত ভাবে ভারতের নীতি নিয়ে তার প্রশ্নবিদ্ধ, আবার অন্যদিকে তারেক রহমানের বিরুদ্ধেও নতুন করে আওয়ামী লীগের জায়গায় বিএনপির এই নেতাকেও ভারত ঘনিষ্ঠ বা ভারত প্রেমী হিসেবে দেগে দেওয়ার একটা ন্যারেটিভ এস্টাবলিশ করার চেষ্টা কিন্তু শুরু হয়েছে এরই মধ্যে।
শোনো, যে কোনো বিষয়ের ব্যাপারে কথা বলতে গেলে আজকে যে ন্যারেটিভ তৈরি হয়েছে বা যে ন্যারেটিভ যারা তৈরি করছেন, আমি তাদেরকে বলবো কুচক্রী। ন্যারেটিভ যাই হোক না কেন, বাংলাদেশের ত্রয়োদশ নির্বাচনে তাহলে উনপঞ্চাশ শতাংশের উপরে ভোট বিএনপি পেল কি করে? সেখানে কোন মুচলেখা দেওয়া ছিল? আমি পাল্টা প্রশ্ন ছুড়ে দিতে চাইছি যারা এই কথাটা বলছেন, তাহলে কি উনপঞ্চাশ শতাংশ ভারতীয় লোক হেলিকপ্টারে করে কিংবা উড়োজাহাজে করে গিয়ে ভোট দিয়ে এসছে বাংলাদেশের মাটিতে গিয়ে? তা তো নয়। এইসব গল্পের গরু গাছে ওঠে, এসব কথা আছে, বুঝলে? আজকে অনেক লোকেরা, অনেক নিন্দুকেরা তো এই জিনিস দাগিয়ে দেবেই। আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগের বন্ধু ছিল ভারত সরকার, এবার বলবে বিএনপির বন্ধু হচ্ছে ভারত সরকার। আরে ভাই, বিএনপি বা আওয়ামী লীগ জায়গাটা কারা দিয়েছে? বাংলাদেশের সাধারণ নাগরিককে তো দিয়েছে। যারা নিজেদেরকে নির্বাচনকে প্রহসনে পরিণত করেছে, তার ফলশ্রুতি কি আমরা সেটা দেখেছি। তারেক জিয়ার তিনশো ফিটের সমাবেশ তাহলে কোন মুচলেখা দিয়ে হয়েছিল? আবারও আমি বলছি, ভারত সরকার বাংলাদেশের সরকারের পাশে দাঁড়ায়, বাংলাদেশের মানুষের পাশে দাঁড়ায়। অবশ্যই একটা রাজনৈতিক দল ক্ষমতায় আসে, যেমন ভাবে আওয়ামী লীগ প্রথম দিককারে ছিল, বাংলাদেশের মানুষের বক্তব্য গণমাধ্যমের ভাষা অনুযায়ী আমরা বুঝে বুঝেছি যে তারা একটা সময় নির্বাচনকে প্রহসনে পরিণত করেছিল। এই বিএনপি দল নির্বাচনে অংশ নিতে চায়নি প্রহসন হয় বলে, সে কথাটা শেখ হাসিনাই, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বীকার করেছে। সে তখন ইনক্লুসিভ ইলেকশন হয়নি, পরবর্তীতে উনি যখন অংশ নিতে পারছেন না, সেই ব্যথাটা উনি বোঝার পরে নতুন করে সংজ্ঞায়িত করেছেন। এইসব ন্যারেটিভ বানিয়ে কোনো লাভ হবে না। বাংলাদেশের সাধারণ মানুষের জন্য আমাদের সঠিকভাবে কণ্ঠস্বর উঁচিয়ে কথা বলা উচিত। তারেক রহমান সাহেবের জনসমর্থন নিয়ে এসছেন, বাংলাদেশের সরকার গড়ার মুখে তিনি রয়েছেন। কে কোন মুচলেখা দিয়ে এসছে, যদি মুচলেখা দিয়েও আসে তারপরেও তো বাংলাদেশের মাটিতে তার সমর্থন রয়েছে, আছে, ছিল। মুচলেখা দিয়েও যদি আসে, সতেরো বছর তো মানুষটা বাংলাদেশের মাটিতে রাজনীতি করতে পারেনি, তারপরেও দেখুন না উনপঞ্চাশ শতাংশ ভোট পেল।
তা তুমি এই এই তুমি এই হুমকিটাকে কিভাবে দেখছো? মানে আমাদের সম্পর্কের ওপর এই যে হুমকি, পাল্টা হুমকি, ওখান থেকে একটা শ্রেণীর মানুষ বলছেন ভারত আধিপত্যবাদ বিস্তার করছে, ভারত ইন্টারফেয়ার করছে, নির্বাচনে ভারত প্রভাব খাটাচ্ছে, আহ শেখ হাসিনাকে ভারত বসিয়ে রেখেছিল। আবার এখন কেউ বলছেন যে তারেক রহমানের শপথে নরেন্দ্র মোদী এলে শপথ বয়কট করবেন, আবার নতুন করে আন্দোলন শুরু করা হবে। আবার একজন আইনজীবী ব্যারিস্টার, যদিও নির্বাচনে উনি হেরে গিয়েছেন, এই ভদ্রলোকটি বলেছেন তারেক রহমানকেও ব্যক্তিগতভাবে আক্রমণ করছেন করছেন ভারতকেও আক্রমণ, ভারতকেও সবসময় তিনি আক্রমণে রাখেন, তার নিজের দেশের সেনাবাহিনী, সেনা সেনাবাহিনী এবং সেনা দপ্তরকে তিনি উড়িয়ে দেওয়ার হুমকি করে দিয়েছিলেন। এই এই সমস্ত রাজনৈতিক ব্যক্তি যারা রয়েছেন তাদের কাছে এটা একটা মুখরোচক আলোচনা বটে, কিন্তু বাস্তবতার নিরিখে এই শপথ অনুষ্ঠানে আদৌ কি প্রধানমন্ত্রী, আমাদের দেশের প্রধানমন্ত্রী উপস্থিত থাকা না থাকা কোনো ম্যাটার করে? কারণ বুঝতে হবে যে রাজনীতিতে আবেগ কাজ করে না, রাজনীতিতে পররাষ্ট্র নীতিতে চলে দীর্ঘমেয়াদী স্বার্থকে সামনে রেখে। ভারত বাংলাদেশ সম্পর্ক, শুধুমাত্র এই সম্পর্ক দাঁড়িয়ে রয়েছে সীমান্ত, বাণিজ্য, নিরাপত্তা এবং অবশ্যই আঞ্চলিক স্থিতিশীলতার কারণে। তাই একটি সফর উপস্থিত এবং অনুপস্থিতির কারণে সেই দেশের সঙ্গে সম্পর্ক দীর্ঘমেয়াদী না ক্ষণস্থায়ী, সেটি সম্ভবত এখনই নির্ণয় করার সময় আসেনি বলেই মত বিশ্লেষকদের। তুমি কিভাবে দেখছো?
বারো তারিখে ভোট হয়েছে, তাই তো? তেরো তারিখে ফল ঘোষণা হয়েছে। মঙ্গলবার সরকার শপথ নেবে, মন্ত্রিসভা সংসদ সদস্যরা শপথ নেবে। ভারত সরকার কথা দিয়েছিল নির্বাচিত একটি সরকার আসলেই ভারতের সঙ্গে বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতি ক্রমান্বয়ে উচ্চস্তরে যাবে। একটা উদাহরণ দিই, গত শনিবার ভারত সরকার বাংলাদেশে গম রপ্তানির ক্ষেত্রে যে নিষেধাজ্ঞা ছিল সেই নিষেধাজ্ঞাটা প্রত্যাহার করেছে। কোনোভাবেই বাংলাদেশের যারা এইসব ভারত বিদ্বেষী মনোভাব, ভারত সরকার বিএনপির কাছাকাছি চলে আসছে, প্রভাব খাটাচ্ছে, আমি তাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, তারা বাংলাদেশের ভালো চান না, তারা বাংলাদেশের ভালো চান না।
মানে আমি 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 একটু, কারণ একটা ন্যারেটিভস কিন্তু দেখে দেওয়ার চেষ্টা হচ্ছে একই রকম ভাবে আওয়ামী লীগের মতোই বিএনপির সঙ্গে ভারত যে যে সম্পর্ক তৈরি করছে এবং তাদের ভারতীয় আধিপত্যবাদকে বিএনপির মাধ্যমে বাংলাদেশে বিস্তার করবে, এরকম একটি কিন্তু গুরুতর ন্যারেটিভস কিন্তু গত কয়েক সপ্তাহ ধরে ভীষণভাবে প্রচলিত। পরমাশিস সেটা তো
এটা সমাজ মাধ্যমে যারা স্বার্থান্বেষী, কিছু লোভ, কিছু অর্থ কামানো সমাজ মাধ্যমের মধ্য দিয়ে, এতে কোনো যায় আসে না। আমি আমাদের আলোচনায় আগেও বলেছিলাম, বাংলাদেশে যদি তিরিশ শতাংশ আওয়ামী লীগের ভোট থাকে, কত শতাংশ ভোট পড়েছে, কে কত শতাংশ ভোট পেয়েছে, যারা এই আলোচনা সমালোচনা করেন তাদের জনসমর্থনটা কোন পর্যায়ে আছে। আওয়ামী লীগের একটা মানসিকতা, বঙ্গবন্ধুর আদর্শকে বিপণনে পরিণত করা, যারা আওয়ামী লীগকে ভাঙিয়ে খেয়েছে তারা বাংলাদেশের মাটিতে এখন নেই। যারা শুধু আওয়ামী লীগটা করেছেন দেশটাকে ভালোবাসার জন্য, যারা সৎ থেকেছেন, আমি দায়িত্ব নিয়ে বলছি তারা এখন বিএনপিকে সমর্থন করবে। তার কারণ তারা বুঝেছে কাদের সমর্থন বাংলাদেশের মাটিতে আছে, যাদের সমর্থন আছে, যাদের প্রতি মানুষ আস্থা রেখেছে, সেক্ষেত্রে অন্য দলরা কেন সেখানে আস্থা রাখবে না? আমি বলেছিলাম তো, এই ইলেকশন যদি ইনক্লুসিভ হতো, দুধ কা দুধ পানি কা পানি পরিণত পরিষ্কার হয়ে যেত। আওয়ামী লীগ ভোটে দাঁড়ায়নি, কত শতাংশ ভোট পড়েছে, কত শতাংশ ভোট পেয়েছে এই দলটা? যারা এই সমালোচনা, যারা এই তির্যক জিনিস, এই ন্যারেটিভ চাপিয়ে দিতে চাইছেন, আমি দায়িত্ব নিয়ে বলছি তারা বাংলাদেশের সাধারণ মানুষের কথা চিন্তা করেন না। একটা স্বার্থান্বেষী মানে শ্রেণী তারা, তাদের জনসমর্থন নেই বাংলাদেশের মাটিতে। এরকম রাজনৈতিক অভিসন্ধিমূলক লোকজন ভারতের মাটিতেও আছে, তাদের জনসমর্থন নেই।
না, একই রকম ভাবে এই ধরনের বাংলাদেশ বিদ্বেষী আমরা তো আলোচনা করি, বাংলাদেশ বিদ্বেষী আসাম, বাংলাদেশ বিদ্বেষী পশ্চিমবঙ্গের একটি রাজনৈতিক অংশ, এবং একটি অংশ তো সবসময় বাংলাদেশ বিদ্বেষী, একই রকম ভাবে বাংলাদেশ থেকে যেরকম তীব্র ভারত বিদ্বেষী, ভারতের আধিপত্যবাদ নিয়ে আলোচনা সমালোচনা, আমাদের আশা করতেই হয়।
গোটা পৃথিবীর বুকে গোটা পৃথিবীর বুকে একটা জিনিস জানতে হবে, যারা এই ন্যারেটিভ তৈরি করছেন, গোটা পৃথিবীর বুকে ডেমোক্রেসি, গণতন্ত্র কোনো ধর্মান্ধতা দিয়ে চলতে পারে না। সেটা ভারতের হিন্দুত্ব, উগ্র হিন্দুত্ববাদী হোক বা কোনো মৌলবাদী শক্তি হোক, ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র কোনোদিন এসব দিয়ে ঢাকা দেওয়া যাবে না। সেটা বাংলাদেশের মানুষও কিন্তু আবারও প্রমাণ করে দিয়েছে। দেশটার নাম বাংলাদেশ। একটা ভাষার জন্য, শুধু একটা ভাষায়, মাতৃভাষায় কথা বলার জন্য যারা একটা দেশকে স্বাধীন করতে পারে, সেখানে ধর্মনিরপেক্ষতা সব সময় হিমালয়ের মতো উচ্চতায় থাকবে।
একদমই তাই। আবার ন্যারেটিভস আসলে কোনো রাজনৈতিক উদ্দেশ্যে ন্যারেটিভস তৈরি হলে সেটি জনগণের সমর্থন থাকতে হবে। জনগণ যে ন্যারেটিভসকে সায় দেবে সেটাই হবে মূল স্বীকৃতি। যেমন আমরা দেখেছি যে একটি ন্যারেটিভস আওয়ামী লীগের বা শেখ হাসিনার মুখ দিয়ে আসা একটি ন্যারেটিভসকে বাংলাদেশের আপামর জনগণ সমর্থন করেছিল এবং তার ফলাফল হলো দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট। ফলে ভারত বাংলাদেশের সম্পর্ক বিশেষভাবে কোনো রাজনৈতিক স্বার্থে বা রাজনীতি করার জন্যই শুধুমাত্র ন্যারেটিভসকে এস্টাবলিশ করলে সেই ন্যারেটিভসে আখেরে কাজ হবে না, যদি এই দুই দেশের সাধারণ মানুষ না সেই ন্যারেটিভসের উপর শিলমোহর দেন। পরমাশিস, তোমাকে অনেক ধন্যবাদ। দীর্ঘ সময় তুমি আমাদের সঙ্গে, আমাদের দর্শকদের সামনে তুমি তোমার মূল্যবান বিশ্লেষণ করলে। প্রিয় দর্শক, এই মুহূর্তে চূড়ান্তভাবেই বলা যায় ভারতের প্রধানমন্ত্রী বাংলাদেশের ভাবি প্রধানমন্ত্রীর শপথ অনুষ্ঠানে বা প্রধানমন্ত্রীর শপথ অনুষ্ঠানে যেতে পারছেন না। এখানে তিনটি বার্তা পরিষ্কার করেই বোঝা যাচ্ছে। এর আগে শুভেচ্ছা এবং যোগাযোগ স্থাপন করে নরেন্দ্র মোদী সুসম্পর্কের বার্তাই দিতে চেয়েছেন। একই সঙ্গে আমাদের দেশের লোকসভার স্পিকার এবং পররাষ্ট্র সচিবকে পাঠিয়ে বাংলাদেশের সঙ্গে প্রাতিষ্ঠানিক সম্মান, সম্মানের সঙ্গে সম্মানের সম্পর্ক অটুট রাখার বার্তা দিয়েছেন। আর প্রধানমন্ত্রীর অনুপস্থিতি সেটি সত্যিকার অর্থেই ক্যালেন্ডারের সংঘর্ষ এবং কৌশলগত ভারসাম্যের কারণে। একই সঙ্গে তারেক রহমানও একটি ভারসাম্যের রাজনীতিতে হাঁটছেন বলেও মনে হচ্ছে। কি দেশের অভ্যন্তরীণ আবেগ এবং আন্তর্জাতিক সম্পর্কের মধ্যে একটা সূক্ষ্ম সময়, একটি ভুল পদক্ষেপ ন্যারেটিভস বদলে দিতে পারে। তাই শেষ করব শুধু একথা বলেই যে নরেন্দ্র মোদী গেলে এক ধরনের বার্তা তৈরি হতো, আর না গিয়ে অন্য ধরনের বার্তা তৈরি হলো, কিন্তু শুভেচ্ছা ও যোগাযোগ নতুন মাত্রা যোগ করেছে। আর শেষ কথা বলবো, রাষ্ট্রনীতি কখনো শুধু উপস্থিতি দিয়ে মাপা যায় না, মাপা যায় ধারাবাহিকতার মধ্য দিয়ে। এখন দেখার দুই দেশ কি আবেগের মেঘ সরিয়ে বাস্তবতার সেতু করতে পারে, সেই দিকেই তাকিয়ে থাকবো আমরা।
ভারত বাংলাদেশের একশো ষাট কোটি মানুষ। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো বিষয়ে প্রাসঙ্গিক প্রসঙ্গ নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই নিরাপদে থাকুন। আর হ্যাঁ, এই ভিডিওর কোন মন্তব্য বা মন্তব্যগুলোর সঙ্গে আপনি সহমত বা ভিন্ন মত কিনা সেটি মন্তব্যের কলামে লিখে জানাতে পারেন। একই সঙ্গে এই ভিডিও ভালো লাগলে নিজেদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন। আর আজ এই চ্যানেলে প্রথম এলে পুরনো ভিডিও দেখে যদি ভালো লাগে চ্যানেলটি লাইক বা সাবস্ক্রাইব করতে পারেন। তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। নমস্কার।
নমস্কার।